চ্যালেঞ্জ মাল, চ্যালেঞ্জ।
পাবে না।
জি, একবারে চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ, একবার চ্যালেঞ্জ, কোনো কপি নাই, কোনো কপি নাই, ফ্রি।
না কপি নেই না। জি জি,
আমার জন্য যা কাস্টমার জন্য মানুষ ফ্রি। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়া ভালো যেতেছে।
অনেক ভালো, অনেক খুশি খুশি মনে হচ্ছে।
জি জি, হ্যাঁ অবশ্যই খুশি।
কাস্টমার কি বেশি? অবশ্যই বেশি।
জি, আমি আছি Mohammadpur town hall Azam road, মায়ের দোয়া ফার্নিচার।
তো আপনি আছেন কোথায় এই মুহূর্তে? মায়ের দোয়া ফার্নিচার বলে সবসময় ইউনিক জিনিস পাওয়া যায়।
জি হ্যাঁ অবশ্যই।
আসলে কি আছে ইউনিক জিনিস আজকে? আছে।
জি, পাঁচ ফুটি একটা আঁচল খাট দেখাবো।
তো শুরুতে কি দেখাবেন ভাইয়া? আসল খাট, খুব সুন্দর।
জি
কি আসল? মেয়েদের শাড়ির আসল এমন কিছু?
হ্যাঁ জি, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, দেখি তো ভাইয়া। ওয়াও, সুন্দর খাট দর্শক, মায়ের আঁচলের খাট দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনারা। কি কাঠের ভাইয়া?
এটা সেগুন কাঠের দাদা, এটা তিন ইঞ্চি মোটা সলিড।
সেগুন কাঠের। তো কত ইঞ্চি লেয়ার? তিন ইঞ্চি লেয়ার।
এই যে দেখেন অনেক মোটা, কিন্তু অনেক মোটা, সেম পাক সেম কাজ করা দোনোটা।
হ্যাঁ, ওয়াও, অনেক মজবুত, সেম কাজ করা।
জি,
তো বিছনা কি ভাইয়া?
বিছনা গর্জন কাঠের বিছনা।
গজন কাঠের বিছনা না?
জি,
বিছনা সুন্দর। তো প্রাইস কত?
এটার প্রাইস পড়বো আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, একেবারে সর্বনিম্ন রেট।
জি জি,
তারপরে কিছু বলতে পারবে কাস্টমার?
কিছু বলতে পারবে না দাদা, বার্নিশটা ফ্রি।
এটা ফিক্সড, ফিক্সড।
জি, এই সুকেস আছে চার পাল্লার।
আচ্ছা, এরপর যেটা আছে শোকেস, চারি পাল্লা।
জি,
ওয়াও, চারি পাল্লা শোকেস। তো এটা সাইজ কত ভাইয়া?
এটা এটা হলো ছয় ফিট বাই আপনার সাত ফিট আছে।
ছয় ফিট বা সাত ফিট। কি কাঠের?
জি, চার পাল্লা সেগুন কাঠের।
সেগুন কাঠের।
জি, এটা হলো আপনার এই ফোর মিলি আছে।
গ্লাসটা কত মিলি ভিতরে? ফোর মিলি আছে।
জি জি, বার্নিশ ফ্রি।
এটা তো বার্নিশ ফ্রি। এটা কাঠ কি পুরান ভাই? এটা পুরান কাঠ করলে ভালো হয় নাকি?
হ্যাঁ, পুরান কাঠ।
পুরান কাঠ হলে ভালো।
হ্যাঁ, পুরান কাঠও ভালো।
তা সেক্ষেত্রে নতুন কাঠ কেমন হবে?
জি, নতুন কাঠও ভালো।
কেউ যদি বলে যে বা আমার এই সাইজে এই ডিজাইনে নতুন কাঠ দিয়ে বানাই দেন, বানাতে পারবেন?
হ্যাঁ, দেওয়া যাবে, বানিয়ে দেওয়া যাবে।
আচ্ছা পারবেন।
হ্যাঁ অবশ্যই, কারখানা আছে, আমার নিজস্ব কারখানা।
আচ্ছা, তো প্রাইস কত ভাই এটার?
এটা পড়বে আপনার বাইশ হাজার টাকা দাদা।
বাইশ হাজার টাকা।
জি, এই যে ছয় ফিটের জালি খাট একটা আছে দেখেন, সলিড।
এরপর কি দেখাবেন? জালি কাঠ, ছয় ফিটের জালি কাঠ। দর্শক দেখতে পাচ্ছেন জালি কাঠ, খুবই চমৎকার খাট। মায়ের দোয়ায় ফার্নিচার আসলে পাবেন আপনারা, কোনো কপি পাবেন না। কপি পাবে?
না কপি নাই।
কপি পাবে না।
জি না, না, চ্যালেঞ্জ মাল, চ্যালেঞ্জ।
এই মার্কেটে কোথাও পাবে না আশা করি, সারা বাংলাদেশে কোথাও পাবে না।
জি, একবারে চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ, একবার চ্যালেঞ্জ, কোনো কপি নাই, কোনো কপি নাই।
না কপি নেই না।
যে প্রাইস কত এটার?
এটা পড়বো আপনার চব্বিশ হাজার টাকা দাদা।
চব্বিশ হাজার টাকা। এরপর যেটা আছে
আবার এই যে সুকেস আছে একটা তিন পাল্লার।
শোকেস, তিন পাল্লা শোকেস।
জি,
ওয়াও, চমৎকার শোকেস, তিন পাল্লা, জোস। এটা কি বানিশ করা না বানিশ ফ্রি?
বানিশ এটা করা আছে, আবার করে দেবো কাস্টমার আসলে।
আবার করে দিবেন?
জি, এটা হলো কাঠালি কালার।
আচ্ছা, এটা কি কালার বানিশ বলেন তো ভাই? কাটালি কালার।
জি, এটা হলো এক ইঞ্চি মোটা আছে।
আচ্ছা, কত ইঞ্চি লেয়ার আছে এটা? এক ইঞ্চি মোটা আছে, এক ইঞ্চি।
হ্যাঁ, পাল্লাগুলা সব এক ইঞ্চি মোটা,
গ্লাস কত milli?
Glass four milli glass.
Four milli.
জি, এটা হলো আপনার বাইশ হাজার টাকা পড়বে।
তো প্রাইস কত? বাইশ হাজার টাকা। এরপরে যেটা আছে, হ্যাঁ, কি খাট এটা?
এই যে ছয় ফিটের একটা খাট আছে দেখেন, এটা হলো সেগুনের সলিড মোটা কাঠের মাল।
মোটা কাঠ, সেগুনের, সেগুনের, সেগুনের।
জি জি, সলিড।
তো এটা কত ইঞ্চি লেয়ার?
এটা হলো তিন ইঞ্চি আছে।
তিন ইঞ্চি।
জি
আচ্ছা, এটা কি নিজেরা তৈরি করেন ভাই নাকি ফ্যাক্টরি আছে আপনাদের?
হ্যাঁ, নিজস্ব আছে।
না আছে।
জি, ফ্যাক্টরি আছে। জি
আচ্ছা, কেউ যদি হয় না যে আমার অনেকজন যাচাই করতে চায় বা ফ্যাক্টরি আছে কিনা, আছে কিনা, অবশ্যই সমস্যা নাই, সমস্যা নাই।
হ্যাঁ অবশ্যই ফ্যাক্টরি যেতে পারবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ সমস্যা নাই, আমার লগে যাবে।
তো প্রাইস কত এটার? প্রাইস কত?
এটা চব্বিশ হাজার টাকা পড়বে।
চব্বিশ হাজার টাকা। এরপর যেটা আছে এটা কি কাটবে?
এই যে ছয় ফিটের এই একটা আছে দেখেন, এটাও সেগুনের সলিড মাল।
সেগুনের সলিড মাল।
জি,
ওয়াও, সুন্দর ডিজাইন। ডিজাইনটা কি কালার ভাইয়া?
এটা হলো গোলাপ খাট বলে ভাই।
গোলাপ খাট, সুন্দর গোলাপ খাট।
জি,
তো প্রাইস কত এটার?
এটাও চব্বিশ হাজার টাকা পড়বে ছয় ফিটের।
চব্বিশ হাজার টাকা। এরপর যেটা আছে
এই যে পাঁচ ফিটের এই একটা আছে দেখেন।
পাঁচ ফিটের।
হ্যাঁ, অনেকে গর্জেস ডিজাইন চায়, এই যে গর্জেস ডিজাইনের একটা আছে।
ওয়াও, এর ডিজাইনটা কি ডিজাইন ভাইয়া?
এটা হলো গোলাপ বলে ভাই।
গোলাপ না?
জি, এটা হলো সেগুন কাঠের সলিড।
কি কাঠ? সেগুন কাঠের সলিড।
জি, এটা পড়বো আপনার তেইশ হাজার টাকা।
তো প্রাইস কেমন ভাই এটার? তেইশ হাজার টাকা।
জি, বাইশ হাজার টাকা রাখবে, বানিশ ফ্রি, বানিশ ফ্রি কাস্টমারের জন্য।
আমার জন্য কত? বাইশ হাজার টাকা। কাস্টমার জন্য আরো কম মনে না? হ্যাঁ, কাস্টমার জন্য মানুষ ফ্রি, আমার জন্য যা কাস্টমার জন্য মানুষ ফ্রি।
জি জি,
আচ্ছা আচ্ছা, এরপর যেটা আছে ভাইয়া পাঁচ ফিটের খাট।
এই একটা আছে পাঁচ ফিটের। জি,
ও সুন্দর খাট। বাড়ি মারেন না, দেখি না ভাঙে কিনা।
ভাঙবে না ভাই, অনেক মোটা কিন্তু, অনেক মোটা এগুলা।
ভাঙবে না?
জি না,
আচ্ছা, তো এটা কি কাঠের?
এটাও সেগুন কাঠের ভাইয়া।
সেগুন কাঠ। কত ইঞ্চি লেয়ার?
এটা হলো আপনার উপরে তিন ইঞ্চি আছে, নিচে এক ইঞ্চি আছে।
আচ্ছা, প্রাইস কত?
এটা বারো হাজার টাকা পড়বে।
বারো হাজার টাকা।
জি
তো দর্শক আশা করি বুঝতে পারছেন, মায়ের দোয়ায় ফার্নিচার আসলে চমৎকার ভ্যাবল আইটেম পাবেন আপনারা। ফার্নিচার জগতে সবকিছু পাওয়া যাচ্ছে, ভাইয়াদের নিজস্ব ফ্যাক্টরি আছে না ভাইয়া?
জি,
আচ্ছা, তো আপনার লোকেশনটা যদি বলতেন,
এটা Mohammadpur town hall Azam road,
দোকানের নাম, phone নাম্বারটা।
মায়ের দোয়া furniture, zero one eight double six five nine six seven five six.
Thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।